এই নবীর উম্মতে চাইলে বৃষ্টি দিতে হবে। কারণ নবীর জীবনী খুলুন, নবী যখন শিশু বাচ্চা বয়সে মক্কা নগরীতে আগমন করলেন রবিউল আউয়াল, মক্কাতে বৃষ্টি নাই, মরুভূমির দেশ, মানুষের গরম অতিষ্ঠ হয়ে গেছে, লোকজন ইহুদি খ্রিস্টানরা খানে কাবার মুতাওয়াল্লি নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে যায় বীর জমায়া ডাকতেছে, আব্দুল মুত্তালিব বৃষ্টি হয় না, জীবনটা তো বাঁচে না। আব্দুল মুত্তালিব কয়, বৃষ্টি কি দরকার? বলেন কি দরকার না? তাইলে তোমরা অপেক্ষায় থাকো, কিছুক্ষণের মধ্যে বৃষ্টির ব্যবস্থা হবে। উনি একটা দৌড় দিয়ে আমাদের নবী শিশু নবী যেই ঘরে মা আমেনার কোলে ছিল, ঢুকে দুইটা হাত বাড়ায় ডাকছে, আমেনা দে তো আমার নাতিটারে আমার কোলে দে। নাতি কোলে লইয়া খানে কাবার পাশে, ও খানে কাবার মালিক দেখ আমার কত সুন্দর নাতি, মক্কাতে এই সুন্দর নাতি কারো হয় নাই। খানে কাবার মালিক রে, মনে বড় দুঃখ রে, এত সুন্দর নাতি দিলি, নাতিটা আমার এতিম, বাবা বলে কোনদিন ডাকতে পারবে না। খানে কাবার মালিক আমার এই সুন্দর এতিম নাতি, এক পৃথিবীর মালিক খানে কাবার মালিক আমার এই এতিম সুন্দর নাতিটা দেখে তোর যদি মায়া হয় আমার নাতির দিকে তাকাইয়া রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দে। আরবের ইতিহাস লেখে আমার আপনার শিশু নবীর দেখাইয়া আব্দুল মুত্তালিব আরববাসীর জন্য বৃষ্টি চাইতে দেরি হয়েছে, আমার আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি দিতে দেরি করে না। ইহুদি খ্রিস্টানরা আমরা নবীরে দেখাইয়া বৃষ্টি নেগা, কিন্তু আমরা নবীর উম্মত হইয়া পারলাম না, কারণ চরিত্রের মধ্যে ভেজাল। ওয়াজটা একটু বেমজা হইতাছে, একটু কড়া হইতাছে। বাবারে জ্বর আইলে অনেক সময় তিতা ট্যাবলেটও খাওয়ান লাগে, নাতে জ্বর সারে না। আগিলা মুরব্বীদের কথা বলছিলাম, তারা দুই সের এক মনের মধ্যে দুই সের বেশি দিত, কম দেউন ভালা না, বেশি দেউন ভালা। আর ওই যুগের মা চাষিরা কেমন ছিল? মা চাষিরা ফজরের নামাজের আগে ঘুমিতে উঠছে, উঠটা উড়ান বাড়ি ঝাড়ু দিছে, সময় পাইলে সুযোগ পাইলে পুরুষ উঠবার আগে রাস্তাটাও ঝাড়ু দালাইছে। আমার মারে দেখছি, মার সাথে গেছি, সাথে ছোট্ট তো মা ওইটা গেছে, পিছে পিছে গেছি, জিগাইছি মা উড়ান বাড়ি ঝাড়ু দিছো ভালো কথা, রাস্তা ঝাড়ু দাও কি লেগিয়া? মা কইতো পুত্রে কত মানুষ রাস্তা দা যারে বাবা, একটা আল্লাহওয়ালা অদ যাইতারে আইটা কি নিয়ত ছিল, আল্লাহওয়ালা তো হাইটা যাইতা। উঠান বাড়ি ঝাড়ু দিছে, রাস্তা ঝাড়ু দিছে, আজানের আগে উঠটা আজান দিলে উজু করছে, উজু করে ফজরের নামাজ পড়ছে, Quran শরীফ নামায়া বইছে, সূরা ইয়াসিন পড়ছে, সূরা রহমান পড়ছে, এরপরে রান্না করে রান্না করতে গেছে। পারবেন বুকে হাত দিয়া কেউ বলতে এখন আমার ঘরের মহিলারা সূরা ইয়াসিন পড়ে ফজর পড়ে রান্না করে গেছে? শান্তি আসবে কোত্থেকে? শান্তি চাইতে পারেন, শান্তি আসবে না, কিন্তু শান্তি পাওয়ার জন্য সিস্টেম করা আছে, সিস্টেম মাফিক চাইতে হবে।
সরকারি কর্মচারী মাসে বেতন পায়, ঈদের সময় বোনাস পায়, কিন্তু সরকারি কর্মচারী ব্যতীত আমি যদি যাই, তোফাজ্জল মৌলভী সারা দেশ পরিচিত, ক্যাসেট বাজে ঘরে ঘরে, আমি যদি সরকারি অফিসে যাই, বেতন দেন, বোনাস দেন, দিব? এটা সিস্টেম আছে, সিস্টেম মাফিক। আসুন আমরা নবীর গোলামিতে যাই, আল্লাহর গোলামিতে যাই, নবীর আদর্শে যাই, তাহলে আমরাই পাবো বিজয়, আমাদের শান্তি, আমাদের সুখ আমাদের। কিন্তু রাস্তা মাফিক আসতে হবে। বলতেছিলাম সেই রাস্তাটা হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাইলেন কোন রাস্তায় কি পাবেন। রাষ্ট্রপতি হইয়া ফজরের জামাতের ইমাম দুই রাকাত নামাজ পড়াবেন, এমন কাজটা করতে যাচ্ছেন যে কাজ করলে রাসূল খুশি হয়। এমন কাজটাই উমর করতে যাচ্ছেন যে কাজ করলে রাসূল খুশি হয়। বাস্তব নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, জামাতে সময় হলে নবী ইচ্ছে করতেছেন জামাতে যাবেন, অসুস্থ, প্রচন্ড অসুস্থ, নবী উঠে দাঁড়াইতে চায়, কাত হয়ে পড়ে যায়, চিত হয়ে পড়ে যায়। মা আয়েশা বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কষ্ট হইতেছে, এরকম করতেছেন কেন? আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, আয়েশা রে, চোখের সামনে জামাত খাড়া হইতে যাচ্ছে, আমি রাসূল জামাতে যাওয়ার জন্য এ কাজ করতেছি। আল্লাহু আকবার বলো। নবী দাঁড়াইতে পারে না, সামনে হাঁটতে পারে না, ঠিক মতে বসেও থাকতে পারে না, জামাতে যাওয়ার জন্য ছটফট করতেছে। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শারীরিক অবস্থায় কয় আপনার জামাতে যাওয়া সম্ভব হবে না। আমার নবী চোখের পানিগুলো ছেড়ে দিলেন, আয়েশা রে, আমি কি আর পারবো না জামাতে শরীক হইতে? আমার নবী সতেরো ওয়াক্ত নামাজ জামাতে যাইতে পারে না। আসুন, কোন কাজ করলে আমার আল্লাহ খুশি হবেন, নবী খুশি হবেন, এই কাজগুলো যদি হাতে নিতে পারো, এই কাজ লইয়া যদি কবরে যাইতে পারো, তোমার জীবন ধন্য, তোমার কপাল ভালো হয়ে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কাজ লইয়া কবরে রওনা হতে হইতে যাচ্ছে। কিভাবে যাচ্ছেন আসুন সামনে। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী ডাকতেছে, আয়েশা রে, শত চেষ্টা করেও পারলাম না মসজিদের জামাতে যাওয়ার জন্য, অনুমতি দিয়ে দাও তোমার বাবা আবু বকরকে ইমামতি করার জন্য। লম্বা ঘটনার সংক্ষেপ যাবার বাজছি, এই কষ্টের জামাত বুঝি আমার উম্মতেরা আমি নবী না থাকলেও এইভাবে আদায় করবে। এই জামাত দেখে আমি নবী খুশি হইলাম। তাহলে জামাতে গেলে নবী খুশি হয়, না যাইতে পারলে নবী কষ্ট পায়। নবীকে যদি খুশি করতে চান জামাত ধরুন, আর নবীকে যদি কষ্ট দেন জামাত ছাড়ুন। বলুন, নবীকে কষ্ট দিলে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে?
আমার নবী এইভাবে বুঝাইলেন কোন কাজে আমার নবী খুশি হবেন, ওই কাজটাই করতেছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ওমর মসজিদের নববীতে দুই রাকাত নামাজ ফজর, ফরজের দুই রাকাত ইমাম এক রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে ওমর দাঁড়াইতেছিল, দ্বিতীয় রাকাতে দাঁড়াইতেছিল, সোজা হয় নাই তার আগে আগে পিছনের একজন ইহুদি মুসলমানের ভেষ ধরে মুসল্লি সেজে পাঞ্জাবির নিচে লম্বা ছুরি লইয়া ইহুদি দাঁড়াইয়া রইছে। ওমর সোজা হইয়া দাঁড়াইবার আগে আগে রে লম্বা ছুরিটা ডান দিক দিয়ে কলিজাটার মধ্যে মারছে, কলিজা ছেদ্রু করে বাম দিক দিয়ে বেরিয়ে গেছে। ওমর জিব্বাটা বাহির করে দিয়ে একটা চিৎকার মেরে কাত হইয়া নামাজের বিছানার মধ্যে পড়ে গেছে। শক্তিশালী পুরুষ রক্ত বাহির হইয়া মসজিদের নববীর ফ্লোর লাল লাল হয়ে গেছে, মুসল্লিদের পায়ের নিচে রক্ত গিয়ে বেসে গেছে। মুসল্লিরা নামাজ ছেড়ে চিৎকার মেরে কাঁদতেছেন, কার রক্ত রে মসজিদের নববী লাল করে দিলে। ওমরের ছেলে আব্দুল্লাহ মিম্বরে দাঁড়াইয়া ডাকতেছেন, দরজা বন্ধ করেন, আমার বাবাকে ছুরি মারছে, আমার বাবাকে সর্বনাশ করেছে, আমি আর বাবা বলে ডাকতে পারবো না, আপনারা দরজা বন্ধ করেন, প্রতিশোধ নেব, বিচার করব কে আমার বাবাকে সর্বনাশ করেছে। ওমর ছোট্ট ছোট্ট সুরে ডাকতেছে, আরে আব্দুল্লাহ, প্রতিশোধ নয়, ও আব্দুল্লাহ বিচার করতে হবে না, আমাকে যদি খুশি করতে চাও প্রতিশোধ নয়, বিচার নয়, একটু কাছে আসো। কি বাবা, কি করলে খুশি হইবা? ডাকতেছে ওমর, আব্দুল্লাহ রে, আমার নবীর পাশে রে আমার ভাই আবু বকর ঘুমিয়াছে, নবীজির পাশে আরো কিছু জায়গা খালি আছে। এরে আব্দুল্লাহ যা রে, আমার মা আয়েশা সিদ্দিকার কাছে যা, আয়েশা সিদ্দিকার কাছে যাইয়া আমি উমরের পক্ষ থেকে একটুখানি জায়গা ভিক্ষা চা রে বাবা, আমি উমরের জন্য একটু জায়গা ভিক্ষা চাও, আমি উমরকে যদি রাসূলের পাশে একটু জায়গা ভিক্ষা লইতে পারো, রাসূলের পাশে যদি আবু বকরের মতো আমি উমরকে শুয়াইয়া দিতে পারো, আমি উমরের জীবন ধন্য রে, আমি খুশি হইয়া যাইব। রাষ্ট্রপতির মনের আশা, মৃত্যুর পরে নবীজির পাশে যাইব, নবীর কাছে শুইব। আমরা জীবনে এমন কি আমল আমরা করেছি, বিপদে আমরা আখিরি নবীর উম্মতের পরিচয় দিতে পারবো। এই আমল যদি আমাদের মধ্যে না থাকে, এই বিপদের শেষ হবে না, শান্তির আশা আমরা করতে পারবো না। দৌড়ায় গেলেন আব্দুল্লাহ, মা আয়েশা সিদ্দিকা, আমার বাবাকে ছুরির আঘাত করেছে, বাবা শহীদ হয়ে যাবে, বাবার মৃত্যু হয়ে যাবে। বাবার মনে বড় আশা গো, বাবার মনে বড় আশা নবীর পাশে শোয়ার জন্য আপনার কাছে অনুমতি চাইছে, একটু জায়গা আমার বাবা ভিক্ষা চাইছে। মা গো, আমার বাবারে একটু জায়গা ভিক্ষা দিবেননি নবীর পাশে থাকার জন্য? মা আয়েশা সিদ্দিকা বললেন, রে আব্দুল্লাহ, মনে বড় আশা ছিল রাসূলের পাশে আমি থাকব, আরেক পাশে আমার বাবা আবু বকর সিদ্দিক শুয়ে আছেন, তোমার বাবা আবদার করেছে, কি বলবো নাও তো বলতে পারি না। আমি জানি তোমার বাবাকে আমার রাসূল বড় মায়া করতেন, রাসূল যদি আবার জিজ্ঞেস করে, আয়েশা রে, আমার উমরকে আমার পাশে শুইতে দিলি না, আমি তো জবাব দিতে পারবো না, তাহলে তুমি যাও, আমি দেখি রাসূলের সাথে পরামর্শ করি। নবীজির রওজার পাশে দাঁড়িয়ে আছে মা আয়েশা সিদ্দিকা, ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উমর আপনার পাশে শুইতে চায়, একটু জায়গা ভিক্ষা চায় আপনার পাশে আসার জন্য, অনুমতি দিবেন কিনা আমি জানতে চাই। আমার নবী রওজার ভিতর থেকে ডাকতেছে, রে আয়েশা, অনুমতি দে রে, আমার উমর আমার পাশে থাকবে। এমন একটাই আমল আমাদের সামনে আছে, যে আমল করলে নবীর পাশে থাকা যায়। নবীর পাশে যদি যাইতে নাও পারেন, আমার মন বলে এই আমল লইয়া কবর যাইবার আগে আগে এই নবীকে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দিদার নসিব হইয়া যাইবে। বলুন, এই নবীকে যদি স্বপ্নেও দেখা যায়, জাহান্নামের আগুন কি হবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানহারা হয়ে গেছে, চোখ খুলে না, কথা বলে না। দৌড়ায় গেছেন খবর নিয়ে, খবর বাজেট হয়েছে। ওমর তার ছেলের অপেক্ষায় ছিল, কিন্তু জ্ঞান হারা। আব্দুল্লাহ দৌড়ায় বাবার কাছে বসে গেছেন খবর পৌঁছে দেওয়ার জন্য। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমরের মুখের কাছে মুখটা লাগাইয়া বসে আছি। ওমর, ও ভাই ওমর, তুমিও বিদায় হয়ে যাবে গো। একে একে নবীর বড় বড় সাহাবীরা সব বিদায় হয়ে যাইতেছে। ও ওমর, আমি আলী তোমার বিদায় মুহূর্তে তোমার কাছ থেকে নসিহতপূর্ণ দুইটা কথা আমি শুনতে চাই। হযরত ওমর দুইটা কথা বলবে, হযরত আলী শুনবে। কাছাকাছি বসে প্রশ্ন করলে জবাব দেয় না, চোখ খুলে না, কথা কয় না। কিছুক্ষণ পর দুইটা চোখ খুলে বৃষ্টির ফোঁটার মতো চোখের পানি ছেড়ে দিয়ে আলীর দিকে তাকাইয়া উমর কি যেন বলবে, ঠোঁট দুইটা নড়তেছে। আলী বলেন, মুখের কাছে মুখটা নিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ ভাই উমর, তুমি কি আমার কথাগুলো বুঝতে পারতেছো? তোমার তো এখন বিদায় মুহূর্ত, কলিজা ছিদ্র হয়েছে। রে ভাই উমর, বিদায় মুহূর্তে আমাকে দুইটা নসিহতপূর্ণ কথা বলে যাও। ছোট্ট ছোট্ট সুরে উমর ডাকতেছে, রে আলী, আমার মুখ থেকে দুইটা কথা শোনার আগে রে তুমি আমার এই একটা কথা শোনাও। আমার নবীর পছন্দের কাজ জামাতে নামাজ। আল্লাহু আকবার বলো। আমার নবীর পছন্দের কাজ জামাতের সহিত নামাজ। আমি ওমর দুই রাকাত নামাজ পড়াইতে যাইয়া এক রাকাত নামাজ আদায় করেছি। রে আলী, মনে বড় ব্যথা রে, আর একটা রাকাত নামাজ বাকি রইছে। এরে আলী, আমার কাছ থেকে কথা শোনার আগে তুমি আমারে জানাইয়া দাও, ফজরের নামাজের সময় আছে নি, ওই বাকি রাকাত নামাজ আমি ওমর আদায় করতে পারবো নি। এই আমলগুলি যদি উম্মতের মধ্যে ঢুকে, হালাল যদি খায়, বৃষ্টির জন্য ডাক দিলে এই নবীর উম্মতের ডাক আমার আল্লাহ ফিরাইতে পারবে না। বাবারা, যেই জামাতে নবী খুশি হইতেন ওই জামাতের জন্য ব্যবস্থা হলো মসজিদ। মসজিদ ছাড়া তো এই জামাতগুলি হয় না, কি বলেন ঠিক কিনা? আজকে আপনাদের এখানে সুন্দর মসজিদ, এটা মনে হয় নতুন মসজিদ হইতেছে না? মাশাআল্লাহ, নতুন মসজিদের কাজ চলছে। কাজী বৃষ্টি আগেও হইছে, দিনে ডাকাডাকি করতেছে, আমি আর সামনে বাড়তেছি না। এই একটা আমল আপনাদের সামনে, আল্লাহ যেন আমিও এই আমলটা করতে পারি, নবী খুশির জামাতের সহিত কাজ। কারণ জামাতের সহিত নবী খুশি হয়, নবীরে খুশি করলে আল্লাহ খুশি হবে। কাজী ওমর এই বিদায় মুহূর্তে কলিজাটার মধ্যে ছুরি, এরপরও বলছে, ওম আলী, আমার শেষ উপদেশ হলো এক রাকাত নামাজ বাকি, আমার আদায় হলো না। বল, জামাতের সময় তো চলে যাইতেছে, নামাজের সময় আসেনি, ওই বাকি এক রাকাত নামাজ আমি আদায় করে মরতে পারবো নি। এই জামাতে সুন্দর আমলের জন্য, উত্তম ইবাদতের জন্য সিস্টেম হলো মসজিদ। আজকে সেই মসজিদের পক্ষ থেকে আয়োজিত Mahfil, আপনারা ভাগ্য ভালো, এই নবী খুশি করার যেই কাজ সেই কাজটা জামাত, সেই মসজিদ, এই মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে জামাতের আলোচনা শোনার জন্য এইভাবে যারা বসে আছেন, আমার মন বলে আপনাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে বসে থাকবে। কিন্তু এই জামাত কায়েম করার জন্য আমি সময় নষ্ট করব না, আপনাদের কাছে অনুরোধ করব, মসজিদটা যে অবস্থা, এই অবস্থা মসজিদ থাকতে পারে না। আসুন দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের অভাবী, বাবার অভাবী যারা হাত বাড়াইছে, আর দেরি করো না, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ, খাস করে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলিয়া আওলাদ, বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী যারা কবরে গো, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কমিটির ভাইদের মনে কত আশা ছিল মাহফিলটা বৃষ্টির দিনে হলো না, অনুরোধ করে যাব মাহফিল যেন শীতের সিজনে করে তারা। আল্লাহ গো, এই সময়ের মধ্যে যেটুকু আয়োজন হয়েছে মাহফিলে দূর দূরান্ত থেকে যারা আসছে, এই মাহফিলের উসিলাই আমাদের সকলকে তুমি আপদ বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশ্মনের দুশ্মনী হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও। আমাদের মধ্যে যারা বিমারি বিমার শেফা করে দাও, যারা নামাজি নামাজ কবুল করে দাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। ইয়া আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও, যারা গৃহস্থী করে জমির ফসলে বরকত দাও, যারা বিদেশ থাকে সকল বিদেশিদেরকে হেফাজতে রাখো গো আল্লাহ। তোমার ঘরে মসজিদ তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, এই মসজিদের কাজ তুমি গাইবী ভাবে সাহায্য দিয়ে সমাধান করে দিও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।